ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের দেয়া যু'দ্ধবির'তির প্রস্তাব নাকচ করে দিয়ে হামলা অব্যাহত রাখে ইসরায়েল। এমনকি বৈশ্বিক চাপেও নোয়ানো যায়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। কিন্তু আর কত? সবকিছুরই তো শেষ আছে। নেতানিয়াহুরও বোধহয় দম ফুরিয়ে এসেছে কিংবা তিনি হয়তো ভেঙে পড়েছেন। সেজন্যই হয়তো যু'দ্ধবির'তির একটা প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের যু'দ্ধবির'তির রূপরেখা তুলে ধরেছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. এই বিষয়ে হামাসও ইতিবাচক। চলুন তবে একটু জানার চেষ্টা করি যে যু'দ্ধবির'তির কি রূপরেখা দিল ইসরায়েল, কি আছে এতে, হামাস কতটুকুই বা মানবে তাদের শর্তগুলো। ইসরায়েলের দেয়া যু'দ্ধবির'তির প্রস্তাবে বলা হয়েছে, তিন দফায় যু'দ্ধবিরতি কার্যকর হতে পারে। এর মধ্যে প্রথম পর্যায়ে ছয় সপ্তাহের জন্য যু'দ্ধবিরতি কার্যকর করা হবে। এই সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের তুলে নেওয়া হবে। এ সময় হামাস নির্দিষ্ট সংখ্যক ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরাও থাকবেন, যার বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেবে ইসরায়েলি কর্তৃপক্ষ। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়িঘরে ফিরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ছয়শো ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক আবাসনের ব্যবস্থা করবে। ছয় সপ্তাহের যু'দ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে Gaza উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাদেরও সরিয়ে নেওয়া হবে। যু'দ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে। তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন করা শুরু হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় Gaza উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে। স্থানীয় সময় গত একত্রিশ মে হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেন, হামাস সবসময় বলে যে তারা যু'দ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সময় এসেছে যে তারা আসলে এটা চায় কিনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden এসব কথা বলেন। যুদ্ধের অবসান ঘটাতে প্রেসিডেন্ট বাইডেনের আহ্বানের সঙ্গে সুর মিলিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনও। আশাবাদ ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও।
Gaza য় রক্তপাত বন্ধে এই ভারসাম্যপূর্ণ ও বাস্তবভিত্তিক দৃষ্টিভঙ্গিকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় বলছে যে নেতানিয়াহু তার আলোচনাকারী দলকে চুক্তিটি উপস্থাপন করার জন্য অনুমোদন দিয়েছে। সেই সঙ্গে বলেছে, যুদ্ধের সব লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত কিন্তু যুদ্ধ শেষ হবে না। যুদ্ধের লক্ষ্যের মধ্যে রয়েছে সব জিম্মির প্রত্যাবর্তন এবং হামাসের ধ্বংস। ইসরায়েলের পক্ষ থেকে বাইডেন এই রূপরেখাকে ঘোষণার পরপরই এই রূপরেখাকে ইতিবাচক হিসেবে বিবেচনা করার কথা জানিয়েছে হামাস। এক বিবৃতিতে হামাস বলছে, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, Gaza থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই উপত্যকার পুনর্গঠন ও বন্দি বিনিময় নিয়ে বাইডেনের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছে তারা।